সখী, আই কি হয়ে জানোস না?
হ্যাঁ হস না। কি
চলারা পৃথিবীত যাই।
পৃথিবীর আমি যে পৃথিবীর মানুষ ভালো নয়,
ও পৃথিবীর মানুষ বানানো যেতে যায়,
আর মানুষের নাকি যার গামিকা
যার গমিকে তারা রাস্তা গাড়ে ফতে গাড়ে মুতে পায়খানা করে যা মনে হয় করে এত ফেরতি তারা এত তারা শিক্ষা দিয়া পড়িব।
ফেরত মানে
আজ যে শিক্ষা দিলে হাইলে শিক্ষা দিলে তারা শিখিব হতে
তোর একটা হাজ করি চল পৃথিবীর যাই সামনে যিবারে পাইম ইবার লজিয়া মজা করছুম কি হস চল
ওই এলে করা পড়িব দে। আচ্ছা হন ডরাইব না? ডরাইব তো বটে, কারণ আরা ফরি হনদিন তো নদেখে তারা এন মজা লাগে মারাতো।
ডরাইব ফরি আও
চল যাই।
চল। সখী পৃথিবী কত সুন্দর দেখোস না
পৃথিবী তো সুন্দর, কিন্তু পৃথিবীর মানুষ বানানো হয় দে।
ওই পারে
এটার হদিন বত অভ্যাস আছে, যেকিন আর তো বানানো লাগে আর আলো নমিলে
আর আলো মিলিলে কি আরা ফরি হইতাম না, আরা তো মানুষই হইতাম
আর ফরি দিয়ে পারলে তারা আর তো বানানো লাগে।
হইতে পারে।
আচ্ছা হয়ে গেলাম বিবি।
সখী সাওয়া মানুষকে রাস্তার মধ্যে প্রস্রাব করতে বসে দে।
হ্যাঁ চল ইতারা যাই লারি গই
সি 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 সাওয়া রাস্তা রাস্তা কিন্তু মানুষজন নয় আহল জ্ঞান কিচ্ছু নাই।
ইতারা আইলা দে।
চল না নামি।
আচ্ছা
কি মনোরম পরিবেশ। গরত বাথরুমত দন আর বাহারে দন বহুত দর্শন। এই যে বাড়ির মধ্যে যাই এনে এনে হত বাচ্চার মধ্যে উল্টাইয়ার আগুন এবার মতো হারাম আর মত আর কিছু নাই। হ্যাঁ উমা বদলাই বেতে বেতু মত বাড়া দে বেতু বাঙা না বালা থাকতে বাঙালি হামসা গেম না ইবে ফাইনাল দি।
হুকুম করুন মালিক।
তোমার তোমার
মালিক অরুণ অর্ডার আইন। আয় এতদিন বন্দি আছিলাম, হনে হনে আর উদ্ধার করজন।
ওটা বান্ধে আসিলা,
এই বদনার মাঝে বন্দি আছিলাম, আজ এতুন আই হনের গোলাম, অনের ব্যাগ ইচ্ছায় পূরণ করজম। <laughs> মালিক অন হয়ে ফেলন, অনের কি ইচ্ছা আছে মালিক?
আর কি ইচ্ছা আছে?
ও
হাতে তো কোনো কিছুর অভাব নাই, জায়গা জমি ধন সম্পত্তি আল্লাহ দিলে মোটামুটি যা আছে আল্লাহ যথেষ্ট।
তারপরও মালিক আই অনের গোলাম, অনে জিয়ান হইবেন ইয়ানি আল্লাহ আদেশ, অনে আদেশ করেন মালিক।
আর জিয়ান কইম ইয়ারে তো মারি লিবে, হাতে তো বিশ্বাস না
অনে খালি হইছন
হাতে হাতে হতে কেন মানে একটা সংকোচ লাগছে আর কি।
নিঃসংকোচ হয় ফেলেন মালিক।
I I I I I অবশ্য বিয়ে করি, কিন্তু আর বউ বিয়ার মেয়ে, আর বউ মনে হয় বেশি দিন টিকতো না।
আহা,
তো হাতে এই যে ওকে মহিলা তত্ত্ব দেখিয়ে নে, আর আর মনের ভিতর এখান এখান অন্য জিনিস মনে হওয়ার আর কি।
কি মনে হর মালিক, ইয়ান অনে আর হই ফেলন, আই ওনার দাসী, অনে হন মালিক।
আই আই তোমার লগে একবার মোড়া হাত করতাম না,
<laughs> ওকে মালিক আয়ন
হাতে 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 ডর ডর লাগে,
আয়ন আয়ন। <laughs> মালিক আতে আল্লাহ লাগের, আত হইলা লাগের মালিক কন্যা ফারিদ দি।
কেন লাগে?
আসলে মালিক এতদিন বন্দি আছিলাম তো, আর রূপ জীবনও বন্দি আছিল, আজি অনেরে ফাইয়ারে রূপ জীবন কেন হুতলাই হুতলাই উড়ের। মালিক চলন না আর রুমের মধ্যে যাই।
আর তো তো আর তো কেন লাগে? আর তোরে কিন্তু কোনো করতে পারি বুঝাইতে পারি।
মালিক চলন না যাই রুমত, ওই
হরে রুম রুম ফোড় ভাই বেটা জঙ্গলত
অনেক ঘরত আর লই যাইম, অনেক যাইবেন তাইলে চলন।
যাই হোক।
মালিক মালিক আয় বড় খুশি হয় মালিক, অনেক খুশি হইেন না
আজ কি খুশি হয়, I I I কেন কেন তার বন্ধুর লোক যাই আই ইয়ার মানে মানে পূর্ণাঙ্গ তোর আর কি।
মালিক? অনেক তো যেতে মনে হইব, অনেক আর স্মরণ করিবেন, আই আজি রইব।
তুই আজ যেতে স্মরণ করছো তাদের না তোলে ঠিক আছে, আর বউ মরযোগ্য তোলে।
জি মালিক।
ইয়ানি ভালো হইব মালিক।
হ্যাঁ হ্যাঁ, দরকার তোমার বিয়ে করে ফেলি।
ও মালিক, আয় রাজি আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাইলে মালিক আরে বিদায় দন।
বিদেশ তো দিতে মর্ডার হয়।
আই আসছুম তো অনেক উতলা নইন।
তোমার লয় এখন সমাহারের পর তোমার দেখতে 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 বাহার হাত।
তাইলে মালিক আর এখন বিদায় দন।
বিদেশি তোমার নহর তোমার কেন করছো বিদেশ অনেক পরে। আচ্ছা ঠিক আছে, তোর আর কথা তো তুই আবার আইবে।
ও মালিক আই হতা দিলাম, আই আবার আসছুম। তাইলে আই এখন যাই।
আজিয়ার মতো যাও। আরে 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 তো কি হ্যাঁ, এ খবর খারাপ হইম, এ খবর এ খবর এ খবর হ্যাঁ না, এ খবর খবর মধ্যে সোনা মিয়ারে সোনা মিয়ারে তার বহুত ইয়া তাহা হ্যাঁ ভালো গিয়ে তাহা চল কেন মাটাতে। আচ্ছা আর সোনা মিয়ার এখন কই এবারে
গাছে বেল পাকিলে তাতে কাকের কি, ও তাতে কাকের কি, ওরে উপর দিকে থুতু দিলে নিচের মুখে থুতু পড়ে, ডাল ভাঙিয়া পড়লে বলে আয় তো বলে ন জানি।
এটা গান করতে না। হ্যাঁ এ উঠ উঠ উঠে না।
কিরে ওটা মারাবি তুই হতুর?
আরে হতো হতো
আবার মনের দুঃখে গান গাইতে রে, গানও তো বালা করে গাই না।
আরে তোর তো মনের দুঃখে গান কর, আর তোর মনের সুখ হতা হইতে পারছি নে।
কি অবাইসু কি কিসু?
আরে আর তো যে ঘটনা ঘটতে ও ভাই হলে তুই বিশ্বাস করতে না হইতে।
আরে তুই ওটা ওইসে ঘর, তোর তো আবার কি ঘটনা ঘটবে?
ওরে বেলা ঘটনা মানে ওমারে মা জীবন সিদ্ধ ন করি এই ঘটনা ঘটতে দে।
কি ঘটনা আর হসে না কেন?
তোর হইতাম হ্যাঁ হবা ওই হাসি তোর হবে লাই আই আই মানে খুশি এন হাত্তা গিয়ে দে কিছু বুঝে হইল না পারে বুকুর বাসা হতো গিয়ে গই।
হ্যাঁ হসে না এনে উন হতাই নহ তোর লাভ টাপ কিছু হইয়ে কিনা হ।
আবার কি লাভ হইয়ে মানে গোটা শরীরে লাভ হইয়ে তো গোটা শরীরে আগা ওরা।
কে কি লাভ?
হ্যাঁ ও ভাই আয় এখন বেশিক্ষণ নয় 5 মিনিট আগে যে হামবুর্গি এই তো হবে স্বপ্ন তো ভাবি চাচ্ছি না।
শরীরের আবার কি লাভ? হ্যাঁ হ্যাঁ কি হাম গজ্জত? আরে কি হাম গজ্জত আরে হসে না।
এসা এক দৈত্য এক দৈত্য আরে দৈত্য দৈত্য মাইফ দৈত্য
কি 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 হলি দে? দৈত্য?
ও মাইফ দৈত্য আরে মাইফ দৈত্য।
হ্যাঁ তুই হ্যাঁ
ও ভাই I I বাথরুমত যে বেলা চাইলি আর তো ফুলের লোক বাদানা আছিল আর নয়া বাদানা তো হানে দি আমার সাইডটা থেকে দৈত্যই বাড়ি হা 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 হদার হুকুম করো মালিক। আর ডরালে বললে পরে না হদ দিয়ে মা ইচ্ছা তুই হ তুই হইলাম আ যাই তোর লয় মোলা হাত করতাম চাই।
দাদা তুই স্বপ্ন দেখিস লাতিয়া ঘুম গেলি তুই লাতিয়া ঘুমের মধ্যে স্বপ্ন দেখিস তা ফজস যাতে ওই তুই চেতন ভাইয়া এমন করে সর্দার কিছু নাই ইয়ান আরে হতে
দৌড়া এখন দেখে আমার বাড়ি সাথে আমার বাড়ি সাথে হতে এসে তারপর দেখে দি আর তো মোলা হাত করতে হই আই সহজ করে মোলা হাত করছি অবা এন বাবু তোর কেটে দে আর ভিতর আর মারি ফেলি আর হতে চলো না হত গো হাতে ঘর দেখি অবা তারপর রুমত গেলাম, রুমত আর কি হই
ইবা কি গাছত দৈত্য না প্লাস্টিকের দৈত্য?
আর ধর এনা আসতে তো আরে ভাই তোরে কই না হারিতে পারি রুমত দাঁড়িয়ে নেই।
ইবা কি আতি না গোড়া হই যে দৈত্য হত দে?
আরে মাইব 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 ও এই মোটা শরীর
কি হত দে মাইব? ইবা পুরুষ পরা মাইব তুই দড়ি ছাড়ি নে।
আরে কেসি তোর যাইব আর ব্যাগে সারি ফেলাই তোরা কি হইতে মনে কর।
ও ভাই ইয়ান কি হতা হলি দি মানে লম্বা চোরা দৈত্য
ও তোর লম্বা হইতে।
ও ভাই ও বেড়া বিয়ে আর একটা এই বেলা একটা মোলা হাত করে দিয়েছে না।
এত শরীর হইতে এখন আর সিদ্ধ করতে আবার আর হইছে আর ডাকিলে বলে আইব।
ও ভাই রে ভাই তোর কি হাতত দৈত্য না হত দৈত্য আই গো মনে মনে খাইছি রে এই নিয়ে একবার মানে এই নিয়ে যাই তো। ও ভাই রে ও ভাই একটা কাম্মান করে দিয়েছে না।
না না তার ভালোবাসি হলে তোর এখন
ও ভাই আই ভালোবাসা যে তো সামনে যাই আরে ভালোবাসা দিও তখন দেখো তোর ওয়ারে ওয়ারে ভালোবাসিবি। ও ভাই
না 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 আর তো সামনে লাগবে।
ও ভাই ও ভাই চল্লা চল্লা।
আচ্ছা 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 আচ্ছা।
ও ভাই এখন চল।
দৈত্য ভূমিকা করর
কি রে কি সমস্যা? বেশি অশান্তি লাগে? আই গর্ভবতী।
কি সত্যি?
আ
এই হাল লেগেছে যে
এক পৃথিবীর বুকত এক মনুষ্য সন্তানের লয় আর মালিকের লয়।
কি? C C C C C
হ
C C C C, মান সম্মান বলতে কিচ্ছু না রাখিলি। একজন দৈত্য এর দৈত্য মান সম্মান তুই না রাখিলি।
হইল
সি
পরি এখন আর কেন করছ?
এখন কেন করবি মজা বুঝ, মানব জাতির মানুষ না এটা, যে যে খারাপ মানুষ তারা। C C C C C,
এখন এখন তোরা বুদ্ধি দে না হয় কেন করছ?
আর হইলাম না
ইয়া গরিব তো আর তো বুদ্ধি না লস, ইয়া গজ্জে এরকম বুদ্ধি লর
এখন কেন বুদ্ধি দে।
তাহলে একটা কাজ কর, তুই জিতার লই এই হাসিং করছস তার এটা লই আই, ফরি লোকত লই আই.
কি? হ ইতি তো ইতি আইব না,
আইব না তো তুই না জানাস।
ইতি রে।
তুই দৈত্য না তো জাদু দিলি ভাবি।
হ আই তেরে ফইলে বিয়ের হতা হইম যদি না মানে তাইলে ইতিরে তুল আজ হদিন লাগে মানে আর এক্সেল লাই ভিতরে তুললে এসম না না।
হ্যাঁ ইতার একদিন তোর যে হদিন লাগে ওই পারবি না নাকি আরো যাই?
হ্যাঁ না না তোরা লাগবে না দৈত্য ইতিরে না আলগা লইসুম কুরসর দিল্লা।
ইতার বিচার যদি তুই করি না পারস তাহলে আর আরো ডাকিবি।
ও তাহলে লই আই কেন?
আচ্ছা চল
তাহলে যাই রে।
যা তইলে
যা তাহলে। সি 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 সি, এবার দৈত্য বিন কি করলো?
কি করলে মানে মান সম্মান নিজের তো যাইব যাইব, আর আর ফরি লোকের বেগুনের আর আর ফরি কলর তো মান সম্মান যাইব।
আই চিন্তা করতে হনিতে বিয়া করিব নাই।
বিয়া কেন বিয়া না করত দে ইবা যে দৈত্য আর আর একটা বেগুন তোমার ডাকাইতে দৈত্য ইবা আলগাই কুরসার ডইলা লই আইব।
আচ্ছা চল তাহলে আরো যাই।
আচ্ছা চল।
কেন বাতাস খাইতে পারলাম যে বাতাসও না দিয়ে তো যাক তোর তোরটা বহুত ভালো, কিন্তু আর বদলা হওয়াটা ফেলাই এন দুঃখ তোর দি আর দত্তরে চাইলেই না ভাই দত্ত হয়ে যায় যেতে বদলা ধরিয়ে ফুটিয়ম এতে আইব। এখন এখন কেন করছে হয় নিজে মাথা কিছু নয়।
হুকুম করুন মালিক।
তুই আসছো?
আসছি তো।
হ্যাঁ আসছো তো ভালো হইয়ে তুই। আচ্ছা তুই কেন আইলে? একটা বদলা আছে ভালাই।
তোমারা হইলাম দেন না, আর হতো মনত গইলে আই হাজির হইম। আই বেশি জোরে হতা হই না পারিত দি ঘটনা দে আই তখন গর্ভবতী হয়ে গি।
গর্ভবতী? আচ্ছা গর্ভবতী কেন হলিয়া?
এন আবার হন পারে না, তোমার সন্তান আর ফেরত।
তার সন্তান? না না না, ই মিছ কথা, এসব এসব কথা না কই তুই।
আহা তুই ফলাই নগর্য না, মিছা কথা কি লইব? তোমার লাল্লা মুলাকাত হইয়ে তোমার সন্তান আর ফেরত এসে এখন তুই আর বিয়ে করিবে।
না না না, আর লোকে তুই আরো লোক করতে আরো আর তো সন্দেহ লাগে।
এই আই দৈত্য ইত্যাদি, কিন্তু আর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। আই একমাত্র তোমারই ভালোবাসি, তোমার লাই আল্লাহ মুলাকাত হইয়ে আর বদনা তোমার কাছে যেহেতু আই একমাত্র তোমার হতাই দৈর্যম, তুই এখন আর বিয়ে করিবে।
না না না, মানুষ হয়ে আর তো বিয়ে সম্ভব ন, আর করতাম না, আর করতাম না।
আর বিয়ে না করলে কিন্তু বেশি মুসিবত হয়ে যাইব।
কি মুসিবত? মুসিবত হলে গই, আর তো বিয়ে করতাম না।
তোর তো না এখন বিয়ে করানি পারিব।
না না, আর তো বিয়ে করা সম্ভব না।
তুই বিয়ে না করবি?
না না, না।
বিয়ে না করবি? বিয়ে না করবি? আয় আয় তো
আর করে নজর আর করে দেই মই।
আর দেশ
আর তো করে দেই আলা দুনিয়ার মত। আয় বললে কি অবস্থা গো?
এ আই গেই আই গেই।
হইয়া করে ইয়ে করে আসছে দে।
পরি পরি সখী তোরা হাড়ে বিয়ে
শ্বাস
এই হল
ইতেনে এ হারাম জাদা
এই বিয়ে করবি না?
তারা জাদু দিয়ে বসা করে দে যদি বিয়ে না করলে।
হ্যাঁ এ না সখী ফরি ফরি
এই হল আর মানুষ তোমার এখানে বিয়ে করছ?
ন করবি?
আমা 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 আমা, রাহো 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 রাহো।
আর দোয়া দে।
কি রে
আর তো ভিতরে আর দিবস হল হল বেগিন নষ্ট কি হালা।
ঠিক করে দিন।
আয় আ
নষ্ট নয় কর দলা মুসা করে দিন বেগিন।
এই বিয়ে করবি না? হ্যাঁ তোর আড্ডি গুড্ডি গুড়া গুড়া করে ফেলাইম নাইলে আই আর কো দিতাম।
দৈত্য আর গো দে।
আর তো হতা হল না।
ওই হতা হা। এই চোখ মেল চোখ মেল চোখ মেলতি।
ইন অভিনয় করে দিতে ইতে
অভিনয় অভিনয় করে দে অভিনয়।
বিয়ে করবি না? হ্যাঁ করবি না?
বিয়া
হ্যাঁ
বিয়া
আর মানছের বিয়ে করবি না? হ্যাঁ
গজ্জম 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 বিয়ে গজ্জম বিয়ে গজ্জম বিয়ে গজ্জম বিয়ে গজ্জম।
আচ্ছা আচ্ছা তাহলে ফোন আর বিয়ের ব্যবস্থা করি।
আচ্ছা
সখী, বহুত দিন পরে আর পরিলোকত বিয়ে দে।
ওমা ওমা
আর ধুমধাম করে নাচছো তো খুশি লাগে।
গাইহুম লাল বেনারসি মালা কত কিছুর আয়োজন করন পড়িব।
ওমা,
চল চল আরা যাই, আর বহুত হাজ আছে।
আচ্ছা চল।
তুই আরে বিয়ে করবি?
আর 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 আওয়াজ গিয়ে,
তুই আরে বিয়ে করবি না রে?
আর আওয়াজ গিয়ে হতে না রে।
তোর আওয়াজটা সব ব্যাগ ঠিক করে দিয়ে মাই লাতিয়ে।
হ্যাঁ, ব্যাগের ঠিক করে দিবা না?
ও।
তাহলে বিয়ে করছো।